Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আমি বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও করে থাকি, তো আজকেও আমি তোমাদের জন্য একটা ভালো গভর্নমেন্ট সার্ভিসের গভর্নমেন্ট জবের আপডেট নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ যে railway group D কিন্তু রিক্রুটমেন্ট চালু হয়ে গেছে, তেইশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, তেইশ তারিখ থেকে শুরু হয়ে গেছে। আর লাস্ট ডেট কিন্তু রয়েছে বাইশ দুই দু হাজার পঁচিশ মাসের তারিখে কিন্তু লাস্ট ডেট। তো আমি আমার কিন্তু সাইবার ক্যাফে দোকান রয়েছে, তোমরা চাইলে আমার দোকানে ভিজিট করতে পারো। এছাড়াও তোমরা হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু অনলাইনে আমাকে অনলাইনের মাধ্যমেও কিন্তু আমাকে দিয়ে এই ফর্মটা ফিল আপ করিয়ে নিতে পারো। মাত্র এক্সট্রা আমি পঞ্চাশ টাকা করে ফর্ম ফিল আপ করতে নিই। তো তোমরা যদি চাও আমাকে দিয়েও অনলাইনে ফর্ম ফিল আপ করিয়ে নিতে পারো। এছাড়াও আমি নর্মালি তোমাদের গাইড করে দিচ্ছি কীভাবে কী করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট সরাসরি ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে নিজেরা নিজেরা করে নিতে পারো। আর এক্সট্রা যদি কোনো প্রয়োজন পড়ে আমার সাথে তোমরা যোগাযোগ করো, আমি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু ফর্ম ফিল আপ করে থাকি। তোমরা যারা জেনারেল আছো, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু পাঁচশো টাকা করে ফর্ম ফিল আপে লাগবে। আর S C S T O B C, S C S T O B C, minorities, transgender মেয়ে সবার জন্য কিন্তু আড়াইশো টাকা করে লাগবে। আর অনলাইনেই হবে। আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স অবধি কিন্তু অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করা যাবে। আর এর উপরে কিন্তু এসসি এসটি ওবিসিতে যে এজ রিল্যাক্সেশন আছে সেটা কিন্তু নর্মাল যেরকম থাকে সেরকম আছে। হ্যাঁ বন্ধুরা, তো সবার প্রথমে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? যতক্ষণে খুলছে ততক্ষণে আমি তোমাদের জন্য বলে দিই যে তোমরা কিন্তু চাইলে এই ফর্মটা আমাকে দিয়ে ফিল আপ করে নিতে পারো মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। একদম বাড়িতে তোমরা বস, তোমাদের কিছু করতে হবে না, আমি সব কিছুই তোমাদের হয়ে ফর্ম ফিল আপ করে দেবো। তো এই যে এইগুলো সব রয়েছে, এর মধ্যে তোমরা যদি কলকাতার জন্য অ্যাপ্লিকেশন করো তো কলকাতার জন্য এখানে কলকাতাতে সিলেক্ট করতে হবে। কলকাতা সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবে যে লেটেস্ট আপডেটেড নিউজ এখানে চলে আসবে, এখানে ক্লিক করবে। করার পরে to apply recruitment of various post, এখন দুটো বেরিয়েছে, তার মধ্যে এখানে তোমরা ক্লিক হেয়ারে ক্লিক করে নেবে। অ্যাপ্লিকেশন করার সময় তোমরা দেখতে পারবে ওখানে কি চাইছে না চাইছে সব তোমরা দেখতে পারবে। এছাড়াও দু হাজার চব্বিশে যারা অলরেডি অ্যাপ্লিকেশন করেছিল কোনো কিছুর জন্য, তাদের আর নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট ক্রিয়েট করতে হবে না, ঠিক আছে? নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট ক্রিয়েট করতে হবে না, তোমাদের শুধু লগ ইন করলেই হয়ে যাবে। অ্যাকাউন্ট কিন্তু তোমাদের আলাদা করে আর ক্রিয়েট ক্রিয়েট করতে হবে না।
এখানে তোমরা আগে যদি না হয়ে থাকে তোমরা এখান থেকে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তারপর লগ ইন, এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন তোমাদের করে নিতে হবে। করার পরে দেখো আমি লগ ইন করে নিয়েছি। এখানে আধার এখন আবার নতুন করেছে যে আধার ভেরিফিকেশন করাতে হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি আপাতত আধার ভেরিফিকেশন করাচ্ছি না। এখানে তোমরা কিন্তু অনলাইন যেরকম আগে সিস্টেম ছিল ওরকম সেমই আছে, কিছু কিছু জিনিস এক্সট্রা করে দিয়েছে। তো এখন যেহেতু আমার কাছে ফর্ম ফিল আপের কিছু দেখানোর মতো নেই, তার জন্য আমি তোমাদের কিছু দেখাতে পারলাম না। তবে দেখানোর মতন এক্সট্রা কিছু নেই, তাই আমি দেখাতে পারছি না। তবে নিয়ম সব একই আছে, কিছু কিছু জিনিস এক্সট্রা অ্যাড করেছে। তোমাদের এটা মাধ্যমিক পাস, মাধ্যমিক আর আইটিআই দিয়ে কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি রেলওয়েতে কোনো রকম কোনো রেলওয়েতে কোনো রকম কোনো কোর্স করে থাকো, তো সেইটাও তোমরা কিন্তু দিয়ে দিতে পারো। তো সেই ক্ষেত্রে এক্সট্রা কিছু তোমাদের কনসেশন থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমি ভিডিওটা তোমরা ফর্ম ফিল আপ করাতে চাও অবশ্যই যোগাযোগ করো। ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওতে আমার নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, আমি তোমাদের হয়ে ফর্ম ফিল আপ করে দেবো সমস্ত রকম, ঠিক আছে। এছাড়াও আরও অনেক কিছু করা হয়, তো তোমরা চাইলে ভিজিটও করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।